আমি পদ্মজা পর্ব ৯০, লেখিকা ইলমা বেহরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। দুপুর গড়িয়ে যাচ্ছে, রোদের তেজ কমে এসেছে। হাওলাদার বাড়িটা ঘুমে আচ্ছন্ন। বাইরে থেকে দেখলে মনে হবে কেউ নেই, কিন্তু আগল ঘরের বারান্দায় তিনজন লোক বসে আছে। তারা গরমে ঘেমে একাকার। পানের পিক ফেলতে ফেলতে মজিদ বললেন, কি যেন বলছিলি? রিদওয়ান চারপাশে চোখ বুলিয়ে মজিদের কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বলল, কাকা, এখন কিছু একটা না করলে সব হাতছাড়া হয়ে যাবে। মজিদ পান চিবোতে চিবোতে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কিসের কথা বলছিস? রিদওয়ান একটু ইতস্তত করে বলল, আমিরের ব্যাপারটা। ওর চোখ মুখ দেখলে ভয় লাগে, কখন যে কি করে বসে কে জানে। আপনি, আমি, আব্বা সবাই জানে আমির কতটা খারাপ। ও আমাকে আর আব্বাকে কখনোই পছন্দ করেনি, আপনাকেও সেই দিন মারল। তার ওপর আমাদের প্রতি ওর পুরনো একটা রাগ আছে। হঠাৎ পান চিবানো বন্ধ করে গম্ভীর গলায় মজিদ বললেন, তোর কথা শুনে মনে হচ্ছে বাবু আমাদের মেরে ফেলবে। কাকা, আমির পদ্মজার জন্য পাগল, ওর জন্য সব কিছু করতে পারে। আমাদের সরিয়ে দিয়ে পদ্মজাকে নিয়ে সুখে থাকতে চাইতেই পারে। মজিদের ঠোঁটের কোণে চাপা হাসি ফুটে উঠল, যেন রিদওয়ানের কথাগুলো তার কাছে রসিকতার মতো শোনালো। রিদওয়ান এই প্রতিক্রিয়া একটু বিরক্ত হলো। সে একটু ঝুঁকে এসে উদ্বিগ্ন গলায় বলল, কাকা, আমার কথা বিশ্বাস করুন, আমি আমিরের চোখে মুখে কিছু একটা দেখেছি। ওর নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আটছে। আর পদ্মজার কথা তো বলা বাহুল্য। এমন শান্ত স্বাভাবিক ভাব ধরে আছে এই মেয়ে, যেন কিছুই হয়নি। এসব লক্ষণ মোটেও ভালো নয়। আমির যেমন ভয়ঙ্কর, পদ্মজাও তেমনই। ওরা যে কোনো মুহূর্তে আমাদের ক্ষতি করতে পারে। এই যে, তাড়াতাড়ি বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান পরবর্তী কোন গল্প শুনতে চাচ্ছেন, সেই গল্পই বলা হবে ইনশাআল্লাহ। রিদওয়ানের কথা শুনে মজিদের মুখের হাসি মুহূর্তেই মিলিয়ে গেল। তিনি সোজা হয়ে বসলেন, গম্ভীর গলায় বললেন, পদ্মজাকে নিয়ে আমারও চিন্তা হয়, ওই মেয়ের চোখের দিকে তাকানো যায় না। মজিদের মনে পদ্মজার চোখ দুটি ভেসে উঠল। সেই চোখে তিনি সবসময় একটা অন্তর্নিহিত আগুন দেখতে পান, যে একটা অগ্নিগিরি যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারে। দ্রুত মাথা ঝাঁকিয়ে সেই ভাবনা থেকে নিজেকে মুক্তি করলেন। তারপর খলিলের দিকে তাকিয়ে বললেন, খলিল, পদ্মজার ব্যাপারে কিছু একটা করতে হবে। ওই মেয়ে বিপজ্জনক। এ ধরনের মেয়েকে শুধু ধরে বেঁধে রাখা যায় না। এই সেরি এত কিছু দেখাও ডরাই নাই, আর কেমনে ডরাইব, মন্তব্য করলেন খলিল। মজিদ থুতু ফেলে সরষে বললেন, পদ্মজাকে আর রাখা যাবে না, এ দায়িত্ব তোর রিদু। একটা তীব্র আলো জ্বলে উঠল রিদওয়ানের চোখ, কিন্তু মুহূর্তেই সেটা নিভে গেল। সদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করল, আর আমির, ও কি পদ্মজার ক্ষতি মেনে নেবে? মজিদ গভীর চিন্তায় ডুবে গেলেন, বলার মতো কিছু খুঁজে পেলেন না। রিদওয়ান ততক্ষণে উত্তেজনায় চেয়ার ছেড়ে উঠে মজিদের পায়ের কাছে বসে পড়ল। উদ্বিগ্ন গলায় বলল, কাকা, গত পরশু যা ঘটল আমি সেটা জানতে পারলে আপনাকে, আমাকে, আব্বাকে কাউকে ছাড়বে না। ও গ্রামের সবাইকে ডেকে সবকিছু ফাঁস করে দিতে পারে। ধমকে উঠলেন মজিদ, বাবু নিজের ক্ষতি কখনো করবে না। করবে কাকা, নিশ্চয় করবে, রিদওয়ান জোর দিয়ে বলল। ওর মাথা এখন ঠিক নেই। আমাদের ক্ষতি করতে ওর হাত কাঁপবে না, আর নিজের ক্ষতি তো এখনই করছে, পরেও করতে পারবে। মজিদ হাওলাদারের চোখে মুখে চিন্তার রেখা দেখা দিল। রিদওয়ানের কথায় যুক্তি আছে, সেটা তিনি অস্বীকার করতে পারলেন না। কাকা, আমির এখন আমাদের সবার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে, জোর দিয়ে বলল রিদওয়ান। ওর দিকে ঝুঁকলেন মজিদ হাওলাদার। আমির ছাড়া আমরা অসহায় রিদু। আজকের দিনে মানুষ খুব সজাগ, বুদ্ধিমান, আইনের চোখও তীক্ষ্ণ। এমন পরিস্থিতিতে আমির ছাড়া কিভাবে চলবে? ওর মাথা পরিষ্কার। একবার নয়, দুবার নয়, কতবার যে পুলিশ সন্দেহ করেছে কিন্তু ধরতে পারেনি। আমির সব সামলে নিয়েছে। রিদওয়ান সান্ত্বনার সুরে বলল, কাকা, আমরা সতর্ক থাকব। আমাদের অর্ধ শতাব্দীর অভিজ্ঞতা আর আমার ২০ বছরের জ্ঞান, আমরা নিশ্চয় সামলাতে পারব। বাবুর জায়গা দখলের জন্য এসব কথা বলছিস? মজিদের কণ্ঠে সন্দেহের সুর। রিদওয়ানের মুখ হতাশ ম্লান হয়ে গেল। আমার একার কোনো স্বার্থ নেই কাকা, গলায় বেদনার আভাস। আব্বার আপনাকে বাঁচাতে চাই। আমির আগের মতো নেই। আপনার বড় ভুল হয়েছে পদ্মজার সঙ্গে ওর বিয়ে দিয়ে। মজিদ হাওলাদার উঠে দাঁড়ালেন। আমার ছেলের সঙ্গে আমি কথা বলবো, তারপর সিদ্ধান্ত নেব। মজিদ হাওলাদার চলে যেতে রিদওয়ান ক্রোধে উন্মত্ত হয়ে তার চেয়ারে লাথি মেরে উল্টে দিল। সে গজগজ করে উঠে বলল, শৌরের বাচ্চা। তার চোখে আগুন জ্বলছে। খলিল রিদওয়ানের কাঁধে হাত রেখে শান্ত করার চেষ্টা করলেন, মাথাটা ঠান্ডা কর বাবা। রিদওয়ানের চোখ কপালে তুলে বলল, আর কতদিন বাপ বেটার গোলামি করব? কতদিন আদেশ মানব? কতদিন মার খাবো বলতে পারেন? আপনি একটা অকর্মার ঢেকি আব্বা। কাকা সবকিছু আমিরের নামে লিখে দিল, আর আপনি একটাও শব্দও করলেন না। খলিল হাওলাদার দাঁতে দাঁত চেপে নীরব রইলেন। ছোটবেলা থেকেই তিনি মনে মনে মজিদের প্রতি ক্ষুব্ধ। গোপনে অনেক ষড়যন্ত্র করেছেন, কিন্তু কোনোটাই বাস্তবে রূপ পায়নি। পদ্মজা ঘরে নেই। লতিফা হাতের বস্তা পালঙ্কের নিচে সাবধানে রাখল। ওতে পদ্মজা চাওয়া কিছু জিনিসপত্র রয়েছে। ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়াতে গোসলখানার দরজা খুলে গেল। পদ্মজা বের হলো একেবারে অপ্রত্যাশিত অস্বাভাবিক রূপে। পরনে তার সাদা শাড়ি, ভেজা চুল থেকে টুপটুপ করে জলের ফোঁটা পড়ছে। সন্ধ্যার আবছা আলোয় দেহের প্রতিটি বাঁক আরো বেশি করে ফুটে উঠেছে। কিন্তু পদ্মজা তো বিবাহিত, সে কেন শোকে সাদা শাড়ি পরল? এ সমাজে সাদা শাড়ি তো কেবল বিধবারাই পরে। ভেজা চুল মুছতে মুছতে স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞেস করল, যা আনতে বলেছিলাম এনেছো?
লতিফার মুখে কোনো শব্দ নেই। পদ্মজার দিকে তাকালো, দেখলো লতিফা হা করে তাকিয়ে আছে। লুতু বুবু, ডাকলো পদ্মজা। লতিফা ধীরে ধীরে এগিয়ে এলো। তার চোখে এখনো বিস্ময়ের ছায়া। পদ্মজা বুঝতে পারল তার বিস্ময়ের কারণ। লতিফা বহু কষ্টে বলল, তুমি সাদা কাপড় পিনছো কেরে? মৃদু হেসে উত্তর দিল পদ্মজা, বলা যাবে না। বলার মতো আর কিছু খুঁজে পেল না লতিফা। পদ্মজা আলমারি থেকে একটা ছাই রঙের ব্লাউজ বের করে বিছানায় বসে বলল, ব্লাউজের এই পাশটা সেলাই করে দাও না, তোমার হাতের সেলাই খুব সুন্দর হয়। ধীর পায়ে পদ্মজার সামনে এসে দাঁড়ালো লতিফা। তার হাত থেকে ব্লাউজটা নিয়ে বিছানায় বসল। ছোট বাক্স থেকে সুই সুতা বের করে লতিফার হাতে তুলে দিল পদ্মজা। শাড়িটা কি বুড়ির? রয়ে শুয়ে জানতে চাইল লতিফা। হুম, কাপড়টা দেখাই চিনছি। দাদুর অবস্থা খুব খারাপ, শরীরে মাছি বসে, বাজে গন্ধ বের হয়, যন্ত্রণায় ছটফট করে। আল্লাহর শাস্তি আল্লাহই দেয় বোন, বুড়ির লাগে উচিত হইছে। বুড়ি কানলে আমার যে কি শান্তি লাগে পদ্ম। মরুক বুড়ি মরুক। এভাবে বলো না বুবু, এভাবে বলতে নেই। পদ্মজার হাত চেপে ধরল লতিফা। তুমি সাদা কাপড় কেড়ে পিনছো পদ্ম, আমারে কও। আমি মেনে নিয়েছি, আমার স্বামী আর নেই। বিস্ফোরিত হলো লতিফার চোখ। সে নিজের কানে বিশ্বাস করতে পারছে না। তার মুখ থেকে বেরিয়ে এলো, কিন্তু এটা তো মিছা কথা। পদ্মজার বুকের ভেতর থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। তারপর দৃঢ় কণ্ঠে বলল, এটা সত্য হবে বুবু। পদ্ম! পদ্মজার কণ্ঠে দৃঢ়তা ফুটে উঠল। কিছু বলো না বুবু, এই সাদা রং আমার আত্মবিশ্বাস আর সাহসকে দ্বিগুণ করে দিয়েছে। সারা জীবন ভয়ে চুপ করে থেকেছো, অন্যায় পাপকে সমর্থন করেছো, এবার অন্তত চুপ থেকো না, আওয়াজ তোলো। লতিফা মাথা নত করে বুঝিয়ে দিল সে সাহস ওর নেই। মরতে হবে তো, তাই না? কবরে কি জবাব দেবে? তবুও চুপ রইল লতিফা। ক্ষণমুহূর্ত পর বলল, আমি তো কইছি তোমার সব কথা মাইনা চলাম, এখনো কইতাছি সব মাইনা চলাম। জানতে বলেছিলাম এনেছো? হ আনছি, পালঙ্কের নিচে রাখছি। পদ্মজা পালঙ্কের নিচ থেকে একটা বস্তা টেনে বের করলো। মেঝেতে বসে খুলতে লাগলো সেটার মুখ। পাশে বসে লতিফা নিবিষ্ট মনে ব্লাউজের সেলাই শুরু করেছে। দুটো রামদা, একটা চাপাতি বের করলো বস্তা থেকে। ধারালো অস্ত্রগুলো ঝকঝকে আভা ক্ষীণ আলোয় চকচক করে উঠল। লতিফার চোখে ভয়ের ছাপ দেখা গেল। সে কাঁপা গলায় বলল, পদ্ম, আমার অনেক ডর লাগতেছে। রামদার ধার পরীক্ষা করতে করতে পদ্মজা জিজ্ঞেস করল, কেন? যদি তুমি না পারো তোমারে ওরা মায়রা ফেলবো। ঘাড় ঘুরিয়ে লতিফার দিকে তাকালো পদ্মজা। আজ শুধু অনুশীলন করব, দেহি আমার হাত কতটা সাহসী। কথা শেষে পদ্মজার ঠোঁটে ফুটে উঠল রহস্যময় হাসি। লতিফার মনে অশান্তির দানা বেঁধেছে। সামনে কি ঘটতে যাচ্ছে সে জানে না, কিন্তু অনুভব করছে যে তা নিঃসন্দেহে ভয়ঙ্কর হবে। চাপাতি হাতে নিয়ে লতিফাকে ডাকলো পদ্মজা, বুবু।
কও পদ্ম, জসিম তোমার পিছনে পিছনে ঘুরঘুর করে? লতিফার আঙুলগুলো দক্ষতার সঙ্গে কাজ করে যাচ্ছে, কিন্তু মনে উদ্বেগের ঢেউ। সে সেলাই করতে করতে বলল, জসিম আমারে খারাপ প্রস্তাব দিছে, ডর দেখাইছে, রাজি না হইলে জোর কইরা নাকি খারাপ কাম করব। পদ্মজার চোখে জ্বলে উঠল এক তীব্র আগুন। ধর্ষণের হুমকি দিল? হ। লতিফার উত্তরে ঘরের বাতাস ভারী হয়ে উঠল। পদ্মজা আবার জিজ্ঞেস করল, জসিম হাবু কতদিন ধরে এখানে কাজ করে? লতিফা একটু ভেবে বলল, অনেক দিন, 10-12 বছর তো হইবই। চাপাতি দিয়ে রামদার মৃদু আঘাত করতে করতে পদ্মজা বলল, হাবু তো এখন নেই, তাহলে শুরুটা জসিমকে দিয়েই হোক। লতিফা নীরব। তার কাছে খুন স্বাভাবিক ঘটনা, অনেক হত্যাকাণ্ড নিজের চোখে দেখেছে, তবুও এবার একটা অজানা আতঙ্ক বাসা বেঁধেছে মনে। পদ্মজা সরাসরি কিছু বলেনি, কিন্তু তার ইঙ্গিত স্পষ্ট। যদি পদ্মজা ধরা পড়ে যায় তখন কি হবে? লতিফা ঢোক গিলে সেলাইয়ে মন দেওয়ার চেষ্টা করল। হঠাৎ ঘরের নিস্তব্ধতা ভেঙে দিল পদ্মজার প্রশ্ন, মগা কি এসবের সঙ্গে জড়িত? মগা ভোলা ভালা মানুষ, বাড়ির টুকটাক কাম করে, ওর ভিতরে কোনো প্যাঁচ গোছ নাই। বাড়ির ভিতরে কেউ কখনো মেয়ে নিয়ে আসেনি? বাইসা আছে এমন আনে নাই, মরা আনছে। পদ্মজা চমকে তাকালো, মৃত মেয়েদের দিয়ে কি করে? লতিফা দরজার দিকে তাকালো। পদ্মজা দ্রুত উঠে গেল সেটা বন্ধ করতে। লতিফা বলল, যে সেরি বেশি সুন্দর থাকে তারে জানে মারার পরেও রিদওয়ান ভাইজান তারে ছাড়ে না। মরা মানুষের শরীরের ওপর টান খলিল কাকার আসিল, রিদওয়ান ভাইজানেরও এই স্বভাব পাইছে। গা গুলিয়ে উঠল পদ্মজার, বমি চলে এলো গলায়। এক হাত মুখে চেপে ধরল সে। ঘৃণায় তার চোখে জল ছলছল করছে। লতিফা বলল, রিদু ভাইজানে কয়দিন আগেও বস্তায় ভইরা একটা সেরি বাড়ির ছাদে আনছিল। তিনতলার ঘরের দরজায় তালা লাগানি আসিল না, তাই ছাদে গেছিল। পরে আমি চাবি লইয়া গেছি, বস্তা থেকে রক্ত পড়তাছিল। শীতের মাঝে কাইপা কাইপা আমি রক্ত ধুইছি। পদ্মজা কোনো মতে বলল, তখন আমি এখানে ছিলাম? হ, পূর্ণার মৃদুল ভাইজানেও আসিল। পদ্মজা কপালে হাত রেখে বিস্মিত স্বরে বলল, এত কিছু ঘটেছে অথচ আমার নজরেও পড়েনি। কিছুক্ষণ নীরব থেকে সে আবার বলল, এমনকি তৃতীয় তলার একটা ঘর থেকে আমি দুর্গন্ধও পেয়েছিলাম, তবুও কল্পনা করিনি এই বাড়িতে এই ভয়াবহ ঘটনা ঘটেছে। সেলাইয়ের কাজ শেষ করে ব্লাউজটা পদ্মজার কোলে রেখে লতিফা বলল, এই লও তোমার ব্লাউজ। ক্রোধে দাঁত কিরমির করে বলল পদ্মজা, দেখো আমি রিদওয়ানকে টুকরো টুকরো করে কুকুরকে খাওয়াবো। লতিফা এবার হাসল, বলে উঠল, আল্লাহ তোমারে শক্তি দেওক। পদ্মজার হাত কাঁপছে, ধৈর্য ধরে রাখতে পারছে না। যা শুনেছে তারপর শান্ত থাকা যায় না। লতিফা পদ্মজার মন ঘোরাবার চেষ্টা করে বলল, পারিজারে কেলা মারছে জানো পদ্ম?
পদ্মজা লতিফার দিকে তাকালো। পারিজার কথা মনে পড়তে তার বুকের ব্যথা বেড়ে গেল। না, কিন্তু আমি অনুমান করতে পেরেছি আমির ভাইজানে জানে। জানারই কথা। শুনেছি তার নজরের আড়ালে একটা পাখিও উঠতে পারে না। সেখানে আমার মেয়ের খুনিকে সে চিনবে না? অবশ্যই চিনবে, কিন্তু কিছু করেনি, কারণ এতে তার লোক কমে যাবে, ব্যবসায় ক্ষতি হবে। কিছু যে করে নাই এটা ঠিক না। এক মাস পরে আমির ভাইজানে জানছে ওপর মহলের কথায় রিদু ভাইজান হাবলু মিয়ারে দিয়া পারিজারে খুন করাইছে। সব যায় না হাবলু মিয়ারে আমির ভাইজান কুড়াল দিয়া কুপাইছে। রিদু ভাইজানেরে আমির ভাইজান খুন করতে চাইছিল, কিন্তু কি জন্য জানি আর মারে নাই। তয় মায়ের খাইয়া মাসখানেক হাসপাতালে আসিল। বছরখানেক রিদু ভাইজান আমির ভাইজানের সামনেও যায় নাই। পদ্মজা দুই হাতে চাদর আঁকড়ে ধরল, কাতর স্বরে বলল, কি নিষ্ঠুর ওরা, আমার ছোট্ট বাচ্চাটা। লতিফার হৃদয় ব্যথায় ভরে গেল। এই নারী কত বড় বড় আঘাত সহ্য করেছে, এখনো করে যাচ্ছে। পদ্মজার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। আমির হাওলাদারের মেয়েকে হত্যা করার আদেশ দেওয়ার মতো সাহস রিদওয়ানের হওয়ার কথা নয়। এর পেছনে মজিদ হাওলাদার আর ভাইয়ের হাত ছিল, তাদের সমর্থন ছিল। রিদওয়ান জানত বাপচাচা তাকে বাঁচাতে ঢালের মতো কাজ করবে। আর ওপর মহল কারা তারা? আমি তাদের খুঁজে বের করব। কান্দো না পদ্ম, কান্দো না। পদ্মজা দুই হাতে চোখের জল মুছে বলল, না, আমি আর কাঁদব না। আমার মেয়ে জান্নাতে তার নানুর সঙ্গে আছে, সে সুখে আছে। এই নিষ্ঠুর পৃথিবীতে তার না থাকাটাই ভালো হয়েছে। বাইরের সন্ধ্যার আবছা আলো ঘরের ভেতরে ছায়া ফেলেছে। লতিফা অবাক বিস্ময়ে পদ্মজাকে দেখছিল। এই নারী অসাধারণ শক্তির আধার। এত যন্ত্রণা, এত দুঃখ নিয়ে সে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। গ্রামবাসীর নিন্দা অপবাদ তাকে দুর্বল করতে পারেনি। প্রতিবার ভেঙে পড়ার পরও সে চোখের জল মুছে নতুন উদ্যমে জেগে ওঠে। লতিফার চোখেও জল এসে গেল। সে দ্বিধাভরা কণ্ঠে প্রায় ফিসফিস করে বলল, আমি তোমারে একবার জড়াইয়া ধরি পদ্ম। সন্ধ্যার অন্ধকার ধীরে ধীরে অন্দরমহলকে গ্রাস করেছে। এশার নামাজ শেষ করে পদ্মজা ঘর থেকে বের হলো। দরজার পাশে জসিমের অনুপস্থিতি তার চোখে পড়ল। মাত্র কিছুক্ষণ আগে সে জসিমের কাশির শব্দ শুনেছিল। কোথায় গেল লোকটা? বাড়িটা নীরবতায় নিমগ্ন। সন্ধ্যার পর বিদ্যুৎ বিভ্রাটের এই নিত্য নৈমিত্তিক ঘটনা পদ্মজার বিরক্ত লাগে। বাড়িতে কোনো সাড়া শব্দ নেই। সন্ধ্যা নামতে সমস্ত আলো নিভে যায়। বাড়ি জুড়ে নেমে আসে গাঢ় অন্ধকার নিস্তব্ধতা। রিনু নিজের ঘরে শুয়ে আছে। রান্নাঘরে টুকটাক কাজ সেরে সবার নির্দেশ পালন করছে লতিফা। এখন সবার খাওয়া দাওয়া শেষ করে নিজের ঘরে ফেরার সময়। এই মুহূর্তে জসিমের অদৃশ্য হয়ে যাওয়াটা পদ্মজার মনে সন্দেহের বীজ বপন করেছে। তার স্নায়ু সতর্ক হয়ে উঠল। মনে জাগল আশঙ্কা। বাতাসে ভেসে বেড়াচ্ছে অদৃশ্য বিপদের ইঙ্গিত। পদ্মজা নিঃশব্দে পা টিপে টিপে এগোতে লাগলো। দুই চোখ সজাগ, কান খাড়া। রান্নাঘরের নিস্তব্ধতা ভেঙে থালা বাসনের খসখস শব্দ ভেসে বেড়াচ্ছে। এক মনে কাজ করছে লতিফা। কাজ শেষে সে চুলায় পানি গরম করার জন্য আগুন জ্বালালো। হঠাৎ পেছনে একটা উপস্থিতি অনুভব করে সে চমকে উঠল। ভুরু কুঁচকে পেছন ফিরে প্রশ্ন করল, আপনি আমার পিছনে ঘুরতাছেন কেন? জসিমের কণ্ঠে কুৎসিত ইঙ্গিত। তোরে আমার ভালা লাগছে, আমার লগে আয়। লতিফা দৃঢ়তার সঙ্গে জবাব দিল, যাইতাম না আমি। আয় আয় আয়। হাসল জসিম। তার হাসিতে বিকৃত আনন্দের ছাপ। সে চিকন হলেও তালগাছের মতো লম্বা। লতিফাকে মাথা উঁচু করে তাকাতে হচ্ছে। লতিফা মনে মনে এই মুহূর্তের জন্য প্রস্তুত ছিল। সে প্রবল কণ্ঠে বলল, এখান থেকে বাইর হইয়া যা কুত্তার বাচ্চা, নইলে তোরে আমি দা দিয়া কুপায়াম। লতিফার ব্লাউজ টেনে ধরল জসিম। লতিফা চিৎকার করে দা আনতে গেল। জসিম লাথি মেরে সরিয়ে দিল সেটা। দুজনের মধ্যে শুরু হলো হাতাহাতি। জসিম বল প্রয়োগে লতিফার শরীরের সংবেদনশীল অংশে স্পর্শ করতে বেচারি চিৎকার করে ডাকল মজিদার আমিনাকে। জসিমের হোলদোল নেই। প্রচণ্ড জোরে লতিফার শাড়ি টেনে খুলে ফেলল সে। খলিলের কাছে থেকে সে লতিফার শরীরে হাত দেওয়ার অনুমতি পেয়েছে। যদিও খলিল বাড়িতে কিছু করতে মানা করেছিল, কিন্তু জসিম সে কথা শোনেনি। হঠাৎ রান্নাঘরের দরজায় দেখা গেল একটা সাদা ছায়ামূর্তি। শুভ্র শাড়িতে আবৃত পদ্মজা দাঁড়িয়ে আছে, তার হাতে রামদা। পদ্মজাকে দেখে জসিমকে দুই হাতে শক্ত করে চেপে ধরল লতিফা। এক পা এগিয়ে এলো পদ্মজা। শক্ত করে রামদা ধরে জারজের বাচ্চা বলে পেছন থেকে কোপ বসালো জসিমের গলায়। জসিমের গলার অর্ধেকটা কেটে গেল এক আঘাতে। রক্তের ছোপ চারিদিকে ছড়িয়ে পড়ল। পদ্মজার পোশাকে লাগলো সেই রক্তের ছিটে, আর লতিফার নাক মুখে রক্তাক্ত হয়ে উঠল। রান্নাঘরের বাসনপত্র রঙিন হয়ে উঠল সেই রঙে। সজোরে শব্দ করে মেঝেতে আছড়ে পড়ল লাশটা। ওইদিকে মুখ দিয়ে রক্ত প্রবেশ করায় বমি করতে লাগলো লতিফা। দ্রুত হয়ে উঠল শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে নিজেকে শান্ত করাতে চাইল পদ্মজা। খানিকটা পর তাকালো লতিফার দিকে। তার ঠোঁটের কোণে একটা ছোট্ট হাসি ফুটে উঠেছে। এটা আমার দ্বিতীয় শিকার।